আমাদের মনে প্রশ্ন থাকে, মানুষের মৃত্যুর পর আত্মার কি হয়? আত্মা তেরো দিন যাত্রা করে, যেখানে যমদূতরা তাকে যমলোক পর্যন্ত নিয়ে যায়।
কেন গয়ায় গিয়ে পিণ্ডদান করলে মোক্ষপ্রাপ্তি হয়, আমরা সেই রহস্যটি জানব।
আজ গরুড় পুরাণের কিছু অদ্ভুত রহস্য তুলে ধরছি, ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। গরুড় পুরাণে বলা হয়েছে অর্ধেক কাজ না করতে। বহু যুগ আগে পৃথিবীতে এক মহাশক্তিশালী অসুর জন্ম নিয়েছিল, যার নাম গয়াসুর। যদিও সে দৈত্যকুলে জন্মেছিল, তবুও সে এক মহান তপস্বী। ছোটবেলা থেকেই সে বিভিন্ন কঠোর ব্রত পালন করত এবং ঈশ্বর চিন্তায় মগ্ন থাকত। সে নিরন্তর তপস্যা করে এতটাই পুণ্য অর্জন করল যে তার দেহ পরম পবিত্র হয়ে উঠল। অসংখ্য বছর ধরে সে কঠোর তপস্যা চালিয়ে গেল এবং তার নিষ্ঠায় সন্তুষ্ট হয়ে ভগবান ব্রহ্মা তাকে দর্শন দিলেন। ব্রহ্মা তাকে বর দিতে চাইলে গয়াসুর বলল, প্রভু, আমি চাই আমার দেহ এতটাই পবিত্র হোক যে যে কেউ আমাকে স্পর্শ করলেই পাপমুক্ত হয়ে মোক্ষ লাভ করুক। ভগবান ব্রহ্মা তার এই তপস্যায় খুশি হয়ে তাকে আশীর্বাদ দিলেন। তথাস্তু, হে গয়াসুর, আজ থেকে তোমার দেহ হবে এত পবিত্র যে শুধু তোমার স্পর্শেই মানুষ পাপ থেকে মুক্তি পাবে এবং মোক্ষ লাভ করবে। ব্রহ্মার দেওয়া বর অনুযায়ী গয়াসুরের দেহ সত্যি অন্তত পবিত্র হয়ে উঠল। ফলে অসংখ্য পাপী ব্যক্তি ও দুষ্ট আত্মারা তাকে স্পর্শ করেই সহজে মুক্তি পেতে লাগলো। তারা কোনো ধর্ম অনুশীলন না করেই কেবল গয়াসুরের কাছে গিয়ে পাপমুক্ত হয়ে যাচ্ছিল। এতে স্বর্গলোকে বিশৃঙ্খলা দেখা দিল, কারণ যারা প্রকৃতপক্ষে ধর্ম অনুসরণ করে, কঠোর সাধনা করে মুক্তি অর্জন করত, তারা এই গয়াসুরকে ছুঁয়ে মুক্তি পাওয়া পাপীরা একই ফল পাচ্ছিল। ন্যায় বিচার ও ধর্মের মূল ভিত্তি নষ্ট হচ্ছিল। দেবতারা এই ব্যাপারে চিন্তিত হয়ে পড়লেন। বিশেষ করে ইন্দ্র, যমরাজ এবং বিষ্ণু দেবতাদের সবাই এসে এই সমস্যার সমাধান করতে চাইলে ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মাদেব বললেন, গয়াসুর আমার বরপ্রাপ্ত ভক্ত, আমি তাকে অভিশাপ দিতে পারি না। তবে সে যদি স্বেচ্ছায় তার শক্তি ত্যাগ করতে চায় তবে সমাধান হতে পারে। ব্রহ্মার নির্দেশে দেবতারা গয়াসুরের কাছে গিয়ে তাকে অনুরোধ করলেন, হে গয়াসুর, তোমার দেহ এত পবিত্র যে আমরা চাই তোমার দেহের ওপর এক মহাযজ্ঞ সম্পন্ন হোক। এতে সমগ্র বিশ্ব উপকৃত হবে এবং আরো পুণ্য সঞ্চয় হবে। গয়াসুর ছিল পরম ধার্মিক ও পরোপকারী। সে ভাবল, যদি তার দেহ সত্যিই বিশ্ব কল্যাণে ব্যবহৃত হয় তবে সেটা হবে তার সর্বোচ্চ ত্যাগ। তাই সে সম্মতি দিল এবং বলল, আমি রাজি, আমার দেহকেই পবিত্র যজ্ঞভূমি বানানো হোক। এটি দেবতাদের ইচ্ছা ও বিশ্বকল্যাণে সাহায্য করে, তবে আমি এই দেহ ত্যাগ করতে প্রস্তুত। দেবতারা আনন্দিত হলেন এবং গয়াসুরকে শুইয়ে দিয়ে তার বিশাল দেহকে যজ্ঞস্থল হিসাবে প্রতিষ্ঠা করলেন। ব্রহ্মা, বিষ্ণু এবং অন্যান্য দেবতারা সেখানে মহাযজ্ঞ সম্পূর্ণ করলেন। যজ্ঞের শেষে গয়াসুর বুঝতে পারল যে তার দেহ ত্যাগের সময় এসেছে। বিষ্ণুর কাছে প্রার্থনা করল, প্রভু, আমি মান করি এবং একমাত্র আপনার কৃপাই আমার পরম গতি। আমি চাই আমার দেহ চিরকাল এই পৃথিবীকে পবিত্র ভূমি হিসাবে পরিণত হোক, যেখানে মানুষ তাদের পূর্বপুরুষদের জন্য পিণ্ডদান করে মুক্তি লাভ করতে পারবে। ভগবান বিষ্ণু তার প্রতি সন্তুষ্ট হয়ে বললেন, তথাস্তু, আজ থেকে তোমার দেহই হবে সেই পবিত্র স্থান যা মানুষ গয়া ক্ষেত্র নামে চিনবে। এখানে যারা পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধ পিণ্ডদান করবে, তাদের পিতৃগণ স্বর্গে গমন করবে এবং মুক্তি লাভ করবে। এইভাবে গয়াসুরের দেহ পরিণত হয় বর্তমান বিখ্যাত গয়াক্ষেত্রের পবিত্র ভূমিতে।